নমস্কার দর্শক বন্ধুরা, আলু পোস্ত তৈরি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে হালকা করে ভেজে নিয়ে অ্যাড করে দেব ডুমো করে কেটে রাখা আলু। মিনিট দুয়েক সময় তেলের সঙ্গে আলু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ ভালো করে আলুর সঙ্গে মিক্সড করে দিয়ে দেব ঢাকা। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতেই রাখবো এবং বারে বারে এইভাবে ঢাকা খুলে নাড়াচাড়া করে আলুকে প্রায় ফিফটি পারসেন্ট পর্যন্ত ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো মিনিট দুয়েক নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো অ্যাড করার পর লঙ্কার গুঁড়ো ভালো করে মিক্সড করে দিয়ে আবারও আমি দিয়ে দেব ঢাকা। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে আলুকে খুব ভালো করে তেলের সঙ্গে কষিয়ে অ্যাড করে দেব পোস্ত। পোস্তকে মিক্সচার গ্রাইন্ডারে আমি সম্পূর্ণ প্লেন করে বাটিনি, একটু আধ বাটা রেখে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করছি পোস্তের বাটি ধোয়া জল। ভালো করে পোস্ত নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পোস্তের বাটি ধোয়া জল। জল অ্যাড করার পর ভালো করে মিক্সড করে দিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ, যেহেতু জল অ্যাড করেছি। আবারও দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রাখার পর ঢাকা খুলে দিয়েছি পোস্ত রেডি সার্ভ করার জন্য।
ধন্যবাদ।